স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম আবির্ভাব তিথি মহোৎসব পণ্ডিতপুরে। গত বারোই জানুয়ারি দেশ জুড়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন ও সেই উপলক্ষে জাতীয় যুব দিবস পালিত হলেও আজ একুশে জানুয়ারি দেশ জুড়ে মহাসাড়ম্বরে পালন করা হচ্ছে স্বামীজির জন্মতিথি উৎসব। তাই আজ দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পরিচালিত পণ্ডিতপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে বিশ্বজয়ী বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম আবির্ভাব তিথি মহোৎসব পালন করা হয়। এই উপলক্ষে ভোর থেকে মঙ্গল আরতি, বৈদিক স্তোত্র পাঠ, সানাই বাদন, বিশেষ পূজা, গীতা পাঠ, চণ্ডী পাঠ ও পুষ্পাঞ্জলি প্রদান করা হয়। পাশাপাশি স্বামীজির প্রতিকৃতি নিয়ে ট্যাবলো সাজিয়ে প্রভা ফেরি ও নগর পরিক্রমা করা হয়। তাছাড়াও বিশেষ হোমযজ্ঞ, ধর্মসভা, ভক্তিগীতি সহ নানান অনুষ্ঠান রয়েছে। এদিন উপস্থিত ভক্তদের প্রসাদ বিতরণ করা হয় বলে জানান স্বামী মহাদ্রূপানন্দ। এদিন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজের হাত দিয়ে হোমযজ্ঞ অনুষ্ঠান হয়।
আজ স্বামীজির জন্মতিথি উপলক্ষে একশো তেষট্টিতম জন্মতিথি উপলক্ষে পণ্ডিতপুর শ্রীরামকৃষ্ণ আশ্রমে সকাল থেকে প্রভাত ফেরি, হোম পুজো এবং দুপুরে ভক্তদের সেবার অন্ন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এবং সন্ধেবেলায় ভক্তিগীতি গান এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজ আমাদের পণ্ডিতপুর রামকৃষ্ণ আশ্রমে স্বামীজির একশো তেষট্টিতম বর্ষ উপলক্ষে হ্যাঁ অনুষ্ঠান শুরু হয়েছে এবং এটা গোটা দিনেই চলবে এবং প্রচুর ভক্তের যে সমাগম, তার সাথে ছোটদের গান বাজনা এসব নিয়ে আমাদের আজকে অনুষ্ঠান হবে। না, এর সঙ্গে গরিবদের বস্ত্রদান, হ্যাঁ তাদের ভক্ত তাদের অন্নদান, এভাবে আমরা আজকের দিনটা এখানে পালন করছি। বিভিন্ন জায়গায় হচ্ছে, আমাদের বেলুড় মঠ, কাঁচের মন্দির বরানগরে, সিউড়িতে, দুর্গাপুর আমাদের বড় শাখায়, সেখানেও রামকৃষ্ণ বিবেকানন্দ অনুষ্ঠান শুরু হয়েছে। আমাদের যেসব প্রতিষ্ঠানগুলো আছে এবং অন্যান্য প্রতিষ্ঠানে যা আছে সেগুলো অনুষ্ঠিত হয়েছে স্বামীজির জন্মতিথি উপলক্ষে। হোম, আমাদের হোম করা হয় সাধারণত এই বিশ্ববাসীদের কল্যাণের জন্য হয়, যারা তারা শান্তিতে থাকে, সুখে থাকে, ভালো থাকে এবং তারা যেন আনন্দে থাকে, এটাই স্বামীজির একটাই লক্ষ্য ছিল ছিল যে জীব শিবরূপে জীব মানুষকে সেবা করা, যাতে তারকে মানুষকে সেবা করলেই শিবকে সেবা হবে এবং ভগবানের সেবা হবে। তাই তিনি প্রদান করেছেন যাতে মানুষের সেবা করা হয়, মানুষের উন্নতি যাতে হয়, দেশের উন্নতি হয়, এটাই স্বামীজি চেয়েছিলেন। তিনি এর জন্যে বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন অনুষ্ঠান করেছেন এবং মানুষকে যে বার্তা দিয়েছেন যে মনুষ্যত্ব হয়, জীবনে উন্নতি করো এবং প্রত্যেকের মধ্যে শিব আছে, এটাই তিনি সবাইকে জাগাবার জন্য চেষ্টা করেছিলেন।
আপনার নাম?
আর স্বামী মহাদ্রূপানন্দ।